বন্ধুরা, প্রভিডেন্ট ফান্ডে পিএফে ছোটোখাটো ভুল থাকলে গুরুতর সমস্যা, টাকা পেতে অনেক দেরি, মাথার ঘাম পায়ে পড়ে, হন্যে হয়ে ঘুরতে হয়। আর হন্যে হয়ে ঘুরতে পারবে না। আপনার পিএফ অ্যাকাউন্টে যদি ছোটোখাটো ভুল বা বাবার নাম, মায়ের নাম, ঠিকানা, চাকরিতে যোগদানের দিন বা অবসরের দিন, এ সমস্ত যদি ভুল থাকে, অর্থাৎ আপনার ব্যক্তিগত তথ্য যদি ভুল থাকে, সম্প্রতি যা নতুন নিয়ম চালু হলো, আপনি নিজের ভুল নিজেই ঠিক করে নিতে পারবেন। অনেকেই জানে না সেটা। এই নতুন নিয়ম অনুসারে এখন আপনার ব্যক্তিগত তথ্য খুব সহজেই পরিবর্তন করা যাবে। এই পরিবর্তন করতে গেলে পিএফের যে অনুমোদন লাগে সেটাও লাগবে না। তার মানে হলো আপনার তথ্য আপডেট করার প্রক্রিয়া এখন অনেক সহজ এবং চুটকিতেই সেটা হবে। তবে কিছু বিষয় মনে রাখতে হবে, নতুন নিয়মের ফলে কি প্রভাব পড়তে পারে আপনার পিএফ অ্যাকাউন্টে, কিভাবে নিরাপত্তা নিশ্চিত করবেন। এখন থেকে আপনাকে আর অপেক্ষা করতে হবে না পিএফ কর্তৃপক্ষের অনুমোদনের জন্য। তবে এই সুযোগ সুবিধা ব্যবহারের আগে সতর্ক থাকতে হবে। তথ্য পরিবর্তনের যে ব্যাপারটা, তথ্য পরিবর্তনের সময় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ভাবতে হবে। আপনার ব্যক্তিগত তথ্য এটা সুরক্ষিত থাকা অত্যন্ত জরুরি। বন্ধুরা, আজকে অবশ্যই কিভাবে পিএফ এর তথ্য পরিবর্তন করা যাবে পিএফ দপ্তরের অনুমোদন ছাড়াই, যে আপডেট উঠে এসছে সেটা আপনাদের সামনে বিস্তারিত বলবো, সঙ্গে থাকুন। তারপর পুরো ভিডিওটা শোনার পর অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। যেটা প্রভিডেন্ট ফান্ডের ডকুমেন্টে ব্যক্তিগত ভুল থাকলে এবার থেকে অনলাইনে নিজেই সংশোধন করতে পারবেন। বাবার নাম, মায়ের নাম, স্বামী স্ত্রী, চাকরিতে ঢোকার বয়স, রিটায়ারমেন্টের দিনক্ষণ, এগুলো শর্ত সাপেক্ষ বিশেষ ব্যবস্থা চালু করেছেন কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় মনসুখ মান্ডব্য। মাননীয় মনসুখ মান্ডব্য উনি বলেছেন যে পিএফ পরিষেবাকে একেবারে ব্যাংকের পর্যায়ে নিয়ে যেতে চাইছে কেন্দ্র সরকার।
নিঃসন্দেহে বড় এবং বিশাল উদ্যোগ, তাই জন্য এই বদল আনছে। এবং 2017 সালের 1 অক্টোবরের পর যেটা ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার, এই নাম্বার পাওয়ার পর এই ভুল যে সংশোধন করার ব্যাপারে নিয়োগকারী সংস্থা বা পিএফ কর্তৃপক্ষের যেটা অনুমোদন লাগতো সেটা অনুমোদন লাগবে না এবং নিজের ভুল নিজে ঠিক করা যাবে বলে জানিয়েছে। জমা দিতে হবে না কোনো ডকুমেন্টও ভুল ঠিক করার জন্য। অবশ্যই এই যে ভুল সংশোধনের জন্য সদস্য এবং যেটা নিয়োগকারী সংস্থাকে যুগ্মভাবে আবেদন করতে হতো এতদিন, সেটা আর করতে হবে না। জমা দিতে হবে ডকুমেন্ট, পিএফ কর্তৃপক্ষ সায় দিলে তবেই সংশোধন কার্যকর হয় এবং এই ব্যাপারগুলো আর করতে হবে না। নতুন ব্যবস্থায় দ্রুত কাজ হবে, দ্রুত কাজ হবে এবং পিএফ দপ্তরে টাকা পেতে খুবই সহজ সরল হবে। বলতেই হয় যে নতুন যে ব্যবস্থাটা চালু হচ্ছে, এই ব্যবস্থা সমস্যা কাটাতে সাহায্য করবে। তবে যে সংশোধন করবেন, যে এমপ্লয়ি যে ভুল ত্রুটিগুলো সংশোধন করবেন, তা নিয়োগকারীর রেকর্ডে তোলাটা কিন্তু জরুরি। যিনি এমপ্লয়ার ওনার রেকর্ডেও তোলাটা জরুরি, কারণ শুধু পিএফ নয়, কর্মী, রাজ্য বিমা, ইএসআই এই সমস্ত ক্ষেত্রেও ভুলের জন্য হয়রান হতে হয় কর্মচারীকে। গত শনিবার শ্রম মন্ত্রক জানিয়েছে যে তথ্য সংশোধনের জন্য প্রায় 4 লক্ষ আবেদন জমা পড়েছে। নতুন ব্যবস্থায় সেগুলো দ্রুত সমাধান হবে এবং খুব তাড়াতাড়ি তাদের যে পাওনা গণ্ডা সেটা পেয়ে যাবে। পিএফ অ্যাকাউন্ট স্থানান্তরিত করতে প্রথমে সংস্থার কাছে আর্জি জানাতে হতো, তারপর তারা আবেদন খতিয়ে দেখে অনুমোদন দিত, পিএফ দপ্তরে পাঠানোর পর অ্যাকাউন্ট অন্য সংস্থায় যায়। সেই সমস্ত ব্যবস্থাগুলো এখন সহজ সরল হবে। সুতরাং ঝামেলা ঝক্কির দিন শেষ। পিএফ নিয়ে কেন্দ্র সরকার যে পদক্ষেপ গ্রহণ করছে সেটা নিঃসন্দেহে যুগান্তকারী পদক্ষেপ।
অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। যে ব্যাপারটা আপনাদের সামনে তুলে ধরলাম যে নিজের ভুল নিজে ঠিক করতে পারবেন পিএফের ডকুমেন্টে, এটা আপনার কাছে নতুন কিনা? অবশ্যই আমার কাছে নতুন। একে অপরের অভিজ্ঞতা বিনিময়ের জন্য কমেন্ট সেকশনে কমেন্ট করবেন বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ব্যাস, আপনাদের পাশে, আপনারা আমার পাশে, nimtitadarshan, আমি শিবরাম সরকার। নমস্কার।